আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছে। আজকে আমরা মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে আবারও হাজির হয়েছি। তবে আজকের ভাষাটি মানে আজকের যে ক্লাসটি হবে সেটা আমাদের এই যে ক্লাস হবে এই যে বইয়ের আকারে, কিন্তু আমি এই আমি মানে শুদ্ধ ভাষায় ব্যবহার করব অথবা শুদ্ধ ভাষায় আমি বলবো। আর আমার পাশে যে আছে সে আমার মানে ভাই, মানে মিশরের একজন ভাই, সে সে আঞ্চলিক ভাষায় কথা বলবে। তো আমরা এখনই শুরু করছি। তো মানে তার নাম আবার আহমদ, কিন্তু ইসমাক আহমদ তার নাম আবার আহমদ, কিন্তু এখানে লেখা আছে আহমদ।
أيوة.
তো যাই হোক, তো আমি আমি মানে প্রথমে শুদ্ধ ভাষায় ব্যবহার করব এবং সে আমি ভাষা বা মানে মিশরের আঞ্চলিক ভাষায় কথা বলবে। তো আহমদ হেনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। দি ইয়ানি নাফসুল নাফসুল কালিমা সাহ ইয়ানি তাকাল্লাম, মানে মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং ওয়ালাইকুম সালাম এই দুইটাই মানে সেম সকল জায়গায় ব্যবহার করে সিম্পল ভাবে।
أيوة.
তারপরে এখানে আছে আনা আহমাদু মিন আলমানিয়া, আনা আহমাদু মিন আলমানিয়া, দা লোক আমি
أنا أحمد من ألمانيا.
আনা আহমদ মিন আলমানিয়া, এভাবে। তারপরে তারপরে বেলাল বলতেছে যে ওয়া আনা বেলালুন মিন পাকিস্তান,
وأنا بلال من باكستان.
yani লোক আমি বলতো কেদা আনা বেলাল মিন পাকিস্তান, সেম জিনিস।
أيوة.
তারপর হলো আহমদ বলতেছে যে লিমাদা জিতা ইলা মাসর, আহমদ বলতেছে লিমাদা জিতা ইলা মাসর, এটা হলো শুদ্ধ ভাষা, যে তুমি কেন মিশরে আসছো। দা লোক আমি
جيت ليه لمصر؟
يعني جيت ليه ليه جيت ليه في مصر أو جيت ليه لمصر, এভাবে হলো যে জিত লে লিমাসর অথবা জিত লে ফি মাসর, এটা হলো যে মিশরের আঞ্চলিক ভাষা, যে তুমি কেন মিশরে আসছো।
مم. أيوة.
তারপরে বেলাল বলতেছে যে লিআতাআল্লামা ফিল আজহার শরীফ, লিআতাআল্লামা ফিল আজহার শরীফ, দা লোক আমি
عشان أتعلم في الأزهر الشريف.
عشان اتعلم الازهر الشريف، عشان اتعلم عشان اتعلم عشان اتعلم لازهر الشريف মানে আশান আতাআল্লাম লিআজহার শরীফ অথবা আশান আতাআল্লাম ফিল আজহার শরীফ, এটা হলো আঞ্চলিক ভাষা।
الأزهر الشريف في الأزهر.
তো তারপরে আহমদ বলতেছে ওয়া আনা আইদন, ওয়া আনা আইদন yani ওয়া আনা কামান, ওয়া আনা কামান।
وأنا كمان.
তারপরে বিলাল বলতেছে শারুফতু বিমারিফাতিকা, শারুফতু বিমারিফাতিকা, দা লোক আমি I
اتشرفت بيك.
শারফতু বিক, শারফতু বিক মানে শারফতু বিমারিফাতিক। তারপরে হলো আহমদ আহমদ বলতেছে যে ওয়া আনা কাযালিক, মানে আমি তোমার আমি তোমার সাথে দেখা হয় মানে তোমাকে জেনে আমার ভালো হয়েছে অথবা মানে ই করছে কিছু না মর্যাদা সম্পন্ন যে কোনো জিনিস সেটা মানে সুন্দরভাবে যে তোমাকে তোমাকে পেয়ে আমি অনেক আনন্দিত, এরা এটা বলে। তো ওয়ানা কাযালিক, ওয়ানা কাযালিক মানে ওয়ানা বারদু, ওয়ানা কাযালিক ওয়ানা বারদু, এটা হলো আঞ্চলিক ভাষা।
وأنا برضه.
তারপরে ইলাল লিকা,
إلى اللقاء، مع السلامة.
ইলা লিকা, ইলা লিকা হলো মা সালামা, মানে মিশরের আঞ্চলিক ভাষা হলো মা সালামা, ইলা লিকা মা সালামা। তো প্রথম থেকে আবার বলবো। তো মিন হিনা আনা আতাকাল্লাম ওয়া আনতা তাতাকাল্লাম রায়া, হ্যাঁ, লুগা আম্মিয়া।
أي.
আনা আহমাদু মিন আলমানিয়া
أنا أحمد من ألمانيا.
ওয়া আনা বিলালুন মিন পাকিস্তান।
وأنا بلال من باكستان.
লিমাযা জি'তা ইলা মাসর?
جئت إلى مصر.
لا <laughs> أنا أتكلم لغة فصحى وأنت تتكلم لغة عامية، ماشي؟
لا. <laughs> آه، ماشي.
لماذا جئت إلى مصر؟
ما جيت لمصر، ما تلخبطنيش بقى.
لا عادي عادي.
جيت مصر ليه؟
جئت مصر ليه؟ لماذا جئت إلى مصر؟ جئت مصر ليه؟
جيت مصر ليه؟
لأتعلم في الأزهر الشريف.
علشان أتعلم في الأزهر.
علشان أتعلم في الأزهر، ماشي تمام. بعدين وأنا أيضا وأنا برضو.
وأنا برضه.
তারপর হলো শারফতু শারফতু বিমারিফাতাক,
اتشرفت بيه.
শারফতু বিক। তারপরে ওয়ানা কাযালিক, ওয়ানা বারদু অথবা ওয়ানা কামান।
وأنا برضه.
ইলা লিকা, ইলা লিকা এনে মা সালাম, ইলা লিকা হলো মা সালামা।
وأنا كمان. يعني مع السلامة.
তো বন্ধুরা আজকে এই ভিডিও এই পর্যন্ত শেষ। ইনশাআল্লাহ সামনে আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।